উচ্চ মাধ্যমিকের 4th সেমিস্টারের ভূগোলের প্রথম অধ্যায় ভূগাঠনিক প্রক্রিয়া বা ভূসংস্থান, যার মধ্যে রয়েছে সমুদ্রবক্ষের প্রসারণ ও পাত সঞ্চালন, এই দুটি থেকে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে বলে দেব এবং পরীক্ষার সাজেশান কিভাবে দেব, সাজেশান সম্পর্কে আমি তোমাদের ভিডিও শেষে বলবো, দেখতে থাকো। দেখো, সমুদ্রবক্ষের বিস্তার থেকে 5 নাম্বারের 5 মার্কসের প্রশ্ন, 3 মার্কস, 2 মার্কসের এরকম আলাদা করে বলে দেবো। তোমরা এর জন্য একটা আলাদা খাতা বানাবে এবং সেইখানে এগুলো সব লিখে রাখবে। কেন লিখে রাখতে হবে প্রত্যেকটি বিষয়ে পরে বলছি, শেষে বলবো। সমুদ্রবক্ষের বিস্তার তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। সমুদ্র তলদেশের সম্প্রসারণের প্রমাণগুলি আলোচনা করো। একটা জিনিস খেয়াল করবে, এই প্রথম পয়েন্ট, প্রথম প্রশ্নটা যদি কভার করো ভালো করে, তাহলে কিন্তু অনেক প্রশ্ন পেয়ে যাবে। যেমন সমুদ্রতলে সম্প্রসারণের প্রমাণগুলো যদি সব পড়ো, তাহলে যদি 3টে আসে 3 নম্বরে, 2 নম্বরে দুটো আসে, সেগুলো পারবে। সামুদ্রিক শৈলশিরা কাকে বলে, সমুদ্র খাত কাকে বলে, কোন পাত সংগঠনের ফলে কিভাবে বা পাত সঞ্চালনের ফলে কিভাবে সমুদ্রতলে বিস্তৃতি হয়, তো এগুলো সব এর মধ্যেই থাকবে। 3 মার্কসের সমুদ্রবক্ষ বিস্তারের কারণ কি, মধ্য সামুদ্রিক শৈলশিরার বৈশিষ্ট্য লেখো, সমুদ্রবক্ষের বিস্তারে প্লেট টেকটনিকের ভূমিকা লেখো, মানে পাত সংস্থানের ভূমিকা লেখো, সমুদ্রবক্ষ অন্তর্ধান মানে ছোট হয়ে যাওয়া, 3টি প্রমাণ লেখো। এগুলো কিন্তু সবই ওই যে এমন বললাম প্রথম প্রশ্নের মধ্যেই কিন্তু সব এগুলো পেয়ে যাবে, মানে প্রথমটা যদি ভালো করে মুখস্থ করো সব পেয়ে যাবে। পুরা চৌম্বকত্ব কি, ফেমাস কি, গায়ট কি, কনভেয়ার বেল্ট কি, সার্পেন্টাইন ভবন কি, সমুদ্রবক্ষ বিস্তারের দুটি প্রমাণ দাও, যেরকম প্রথমে বলছিলাম। এবার পাত সংস্থান থেকে প্রশ্ন বলো, 5 মার্কসের পড়বে, অভিসারী পাত সীমানায় গঠিত ভূমিরূপের ব্যাখ্যা দাও, প্রতিসারী পাত সীমানায় গঠিত ভূমিরূপের ব্যাখ্যা দাও। এই দুটি বিষয় কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, এই দুটো পড়লে কিন্তু অন্যগুলো এর থেকেই ছোটো ছোটো অনেক প্রশ্ন তোমাদের এমনিই তৈরি হয়ে যাবে। 3 মার্কসের যেগুলো পড়বে, পাত সঞ্চালনের কারণগুলি লেখো, পাত সীমান্ত আর পাত সীমানা কি এক, যদি এক না হয়, এক হলে কেন লিখবে, এক না হলে সেই পয়েন্টগুলো দিয়ে বোঝাতে হবে। গঠনকারী ও বিনাশকারী পাত সীমানার পার্থক্য লেখো। 2 মার্কসে রয়েছে বৃহৎ পাতগুলির নাম লেখো, প্লেট কাকে বলে, প্লেট বা পাত কাকে বলে, ত্রিপাত সংযোগ কি, নিরপেক্ষ পাত সীমানা কি, বেনিয়ফ জোন কি, মহিখাত কি, মেলাঙ্গে, শিবনরেখা, শিবনরেখাকে সুচার লাইনও বলে, ফ্লিশ, মেলাস, ফ্লেক টেকটনিক্স কি, এগুলো সব এক একটা 2 নম্বর করে আসতে পারে। তপ্তবিন্দু কি, অধপাত বা সাবডাকশন জোন, এই অধপাত অঞ্চলকে ইংলিশে বলা হয় সাবডাকশন জোন, অনেক সময় তোমাদের ইংলিশটাও পরীক্ষায় দিয়ে দিতে পারে।
এইবার বলেছিলাম যে সাজেশন সম্পর্কে বলে দেবো এবং এটা কেন তোমাদের লিখতে হবে ভালো করে। দেখো, পরীক্ষার সময় বেশি সময় তোমাদের থাকবে না, আর বেশি সময় এমনিও নেই। এখন তোমরা যখন রেডি করবে এগুলো লিখে রাখবে। এই যে এই পেজগুলো আমি এখন দিচ্ছি প্রশ্ন হিসাবে, এখান থেকেই আমি সাজেশান বলে দেবো। এগুলো তো সব পড়বেই, যে 35-এ 35 পেতে চাও তাকে একটা বাদ দিলেও চলবে না। তবুও সাজেশান যখন দেবো আমি এর থেকেই কোনগুলো না পড়লেই নয়, একটা পড়লেই বেশি পাবে সেইগুলো কিন্তু, মানে কোনগুলো পড়তেই হবে পরীক্ষার জন্য, সেইগুলো আমি এখান থেকেই দাগিয়ে দেবো পরীক্ষার সময়। সেক্ষেত্রে এইগুলো আগের থেকে যদি লিখে রাখো, তবে লাস্টে আমি যখন ভিডিও দেবো সাজেশানের, এখান থেকেই তাড়াতাড়ি দাগিয়ে নিতে পারবে, তাহলে পরীক্ষার সময় আর সময় নষ্ট হবে না। তাহলে আশা করি প্রশ্নগুলো বুঝতে পেরেছো। আমি তো প্রত্যেকটা অধ্যায় বুঝিয়েও দিচ্ছি, প্র্যাকটিক্যালের ভিডিও দিচ্ছি, সেগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে সব পেয়ে যাবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।